তো এখন আপনি আপনার নতুন বাড়ি থেকে বের হলেন, আপনি জান্নাতের নতুন শরীর নিয়ে জান্নাতের পরিবেশ পর্যবেক্ষণ করতে শুরু করলেন। সর্বপ্রথমে আপনার মনে প্রশ্ন জাগতে পারে যে এটি কিসের সুঘ্রাণ? বৈজ্ঞানিকভাবে আমরা যে ঘ্রাণ পাই সেটা আসলে কি? আমরা যা দেখি এবং যা স্বাদ পাই তার চেয়েও বেশি কিছু আকর্ষণ করার ক্ষমতা ঘ্রাণের আছে। এটি আমাদের সবচেয়ে অপ্রতিরোধ্য ইন্দ্রিয় যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দিয়েছেন। তাহলে ভাবুন তো, জান্নাতের বাতাসে নিঃশ্বাস নেওয়ার অনুভূতি কেমন? আর সেই কারণেই কোরআন ও সুন্নায় জান্নাতের সুবাসের কথা এত বেশি বলা হয়েছে, কারণ এর ঘ্রাণ আসলে দুটি কাজ করার ক্ষমতা রাখে। এটি অতীতের স্মৃতি এবং ভবিষ্যতের উত্তেজনা উভয়কেই জাগিয়ে তোলে। ইয়াকুব আলাইহিসসালামের কথা ভাবুন, তিনি দূর থেকে ইউসুফ আলাইহিসসালামের ঘ্রাণ নিয়েছিলেন এবং তার জামার সুবাস তাকে কতটা সান্ত্বনা দিয়েছিল। ইউসুফ আলাইহিসসালামের ঘ্রাণ ছাড়া ইয়াকুব আলাইহিসসালামের কাছে জীবনের কোনো স্বাদ ছিল না। আনাস ইবনে নাজর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কথা চিন্তা করেন। তার চাচা ছিলেন আনাস ইবনে মালিক, আল্লাহ যেন তাদের ওপর সন্তুষ্ট থাকেন। যখন তিনি উহুদের দিকে ছুটে যাচ্ছিলেন, যখন অন্যরা পালিয়ে যাচ্ছিলেন, এবং সে বলল, উহুদের পেছনে আমি জান্নাতের সুঘ্রাণ পাচ্ছি। এটি যেন তিনি বলতে চাচ্ছিলেন, জান্নাতের সুঘ্রাণ তার জীবনে যতটুকু আনন্দ এনেছিল তার চেয়ে বেশি আনন্দ আর কিছুই বয়ে আনেনি। এখন এই জীবনে মুমিনদের রুহু কিভাবে নেওয়া হয়? তাদেরকে কি দিয়ে আহ্বান করা হয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
Prophet ﷺ says, بَعَثَ اللَّهُ عَلَيْهِمْ رِيحًا طَيِّبَةً.
আল্লাহ তাদের ওপর মৃদু সুন্দর বাতাস প্রেরণ করেন। আর এই পৃথিবীতে অবশিষ্ট প্রত্যেক মুসলিম মৃত্যুর মুখোমুখি হবে এবং শান্তিতে মৃত্যুবরণ করবে, যতক্ষণ না আল্লাহ তাদের রুহুকে আবার কবর থেকে জীবিত করে তোলেন। যখন আপনি জান্নাতে প্রবেশ করবেন তখন এর চারপাশে আশ্চর্যজনক সুবাস ভরে যাবে, যা বিশ্বাসীরা প্রবেশের আগেই অনুভব করতে পারবে। জান্নাতে প্রবেশকারী শেষ ব্যক্তিকে নিয়ে একটি বিখ্যাত হাদিস রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই লোকটি জান্নাতের দরজার বাইরে থেকে এর ঘ্রাণ পাচ্ছিল, যা তাকে জান্নাতের জন্য আরও বেশি মরিয়া করে তুলেছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতের সুঘ্রাণ 100 বছরেরও বেশি দূরের পথ থেকে আপনার কাছে পৌঁছাতে পারে। পার্থিব দূরত্বের দিক থেকে এটি সম্পর্কে চিন্তা করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেক্ষাপটে যখন তিনি বলেছিলেন, যে কেউ কোনো চুক্তিবদ্ধ মানুষকে হত্যা করবে, যারা অমুসলিম কিন্তু মুসলিমদের সুরক্ষার অধীনে বাস করে, তাদেরকে হত্যা করবে, সেই অত্যাচারী জান্নাতের সুঘ্রাণ পাবে না, যদিও এর সুঘ্রাণ 100 বছরের পথের দূরত্বের থেকেও আপনার কাছে আসবে। তাই অত্যাচারী কখনো জান্নাতের সুঘ্রাণ পাবে না। মেরাজের রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজনের সুঘ্রাণ পেয়েছিল। তিনি কে ছিলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, সুঘ্রাণটি কিসের? এত সুন্দর সুঘ্রাণটি? জিবরাইল আলাইহিস সালাম বললেন, এই সুঘ্রাণটি ফেরাউনের কন্যাদের চুল পরিপাটি যিনি করতেন তার। সবার মনে হবে সে কেন? এটা একটু অন্যরকম মনে হচ্ছে, তাই না?
কিন্তু সে ছিল একজন যুবতী যে ফেরাউনের মেয়ের চুল আঁচড়াচ্ছিল, আর যখন সে চিরুনিটি ফেলে দিল তখন সে বলল বিসমিল্লাহ, আল্লাহর নাম স্মরণ করল। শুধুমাত্র এই জন্য ফেরাউন তাকে এবং তার বাচ্চাদের একটি জ্বলন্ত গর্তের নিচে ফেলে দেয়। তখন জিব্রাইল আলাইহিস সালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আর এই কারণেই সর্বোত্তম জান্নাত থেকে তার গ্যারান্টি পাওয়া যাচ্ছে। তাই নির্যাতনকারীদের সুঘ্রাণ আমাদেরকে অবাক করলেও ফেরাউনের মতো অত্যাচারীরা কখনো জান্নাতের সুঘ্রাণ পাবে না। তাহলে কখন আপনি সুঘ্রাণটি পাবেন? এখন জান্নাতে প্রত্যেকটি পদক্ষেপে কস্তুরীর এক নতুন সুঘ্রাণ আসে। তাই যখন আপনি আপনার দরজা থেকে বের হবেন তখন আপনি সেখানে সুঘ্রাণটি পাবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে মানুষের ঢেকুর হবে কস্তুরীর মতো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, জান্নাতীরা ধূপ জ্বালাবে ঘৃতকুমারীর কাঠ দিয়ে, আর তা চিরকাল জ্বলতে থাকবে এবং জান্নাতের সুঘ্রাণ বৃদ্ধি করতে থাকবে। তাপমাত্রার কথা বলতে গেলে এটি সর্বদা মনোরম এবং নিখুঁত। বৃষ্টিপাতে কখনো ঝড় হয় না। এটি কেবল জান্নাতীদেরকে আনন্দ দেওয়ার জন্য আসে। আপনাকে সবসময় ঘরের ভেতর থাকতে হবে না। মনে করেন আপনি ছুটি কাটানোর জন্য রিসোর্টে গেলেন এবং আপনাকে সবসময় আবহাওয়ার উপর নজর রাখতে হচ্ছে। জান্নাতের আবহাওয়া খারাপ থাকার কারণে আপনাকে সবসময় ঘরের ভেতর থাকতে হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমরা যখন জান্নাতে থাকব তখন এমন এক মেঘ আমাদের ওপর ভেসে উঠবে যা কোনো চোখ কখনো দেখেনি এবং কোনো কান কখনো শোনেনি।
And the people will say to the cloud, Amtiri alayna, rain upon us.
আর মানুষেরা মেঘকে বলবে, আমাদের ওপর বৃষ্টি বর্ষণ করো। আর মেঘ তখন বলবে, আপনারা কি চান আমি কি আপনাদের ওপর বৃষ্টি বর্ষণ করব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তখন তোমাদের ইচ্ছামতো বৃষ্টি বর্ষণ করা হবে এবং যতটুকু চাও ঠিক ততটুকুই বৃষ্টি বর্ষণ করা হবে। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক শান্ত বাতাস পাঠাবেন যা তাদেরকে ডানে ও বামে কস্তুরীর আভাস ছড়িয়ে দেবে। তারপর তা তাদের মুখমণ্ডল, চুল এবং পোশাকের ওপর পড়বে এবং তাদেরকে এমনভাবে আন্দোলিত করবে যেন তাদের সৌন্দর্য বৃদ্ধি পেতেই থাকবে। এখন কিভাবে বুঝবেন এটা দিন নাকি রাত? জান্নাতে কি সূর্য ও চাঁদ আছে? আল ইমাম কুরতুবী বলেছেন যে জান্নাতে দিন বা রাত নেই। যখনই তাদের কাছে মনে হবে এখন রাত, তারা তখন পর্দা নামিয়ে দরজা লাগিয়ে দিলে রাত হয়ে যাবে, এবং যখন তাদের মনে হবে এখন দিন, তখন তারা পর্দা ও দরজা খুলে দিবে। আরও বর্ণিত আছে, জান্নাতের মানুষেরা সকালে এক পোশাক এবং সন্ধ্যায় অন্য পোশাক পরবে। তাই জান্নাতে রাতের এবং দিনের রং উভয়ই আছে, আর সেখানে কখনো সূর্য দেখা যায় না। ইমাম আল শামাক রহমতুল্লাহ তিনি বলেন, আমি মদিনা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে দেখা করি, আর সেটা ছিল তার অন্ধত্বের পরের ঘটনা। তাই তিনি যখন খুব বৃদ্ধ ছিলেন তখন আমি তাকে জিজ্ঞেস করলাম, জান্নাতের মাটি কেমন? তিনি বললেন, এটি রূপার সাদা মার্বেল পাথরের মতো, যেন এটি একটি আয়না। তিনি বললেন, আমি তাকে জিজ্ঞাসা করলাম, আর জান্নাতের আলো কি? ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি কি কখনো সূর্যোদয়ের ঠিক আগে আলো দেখেছ? এর আলো এমনই হবে, কিন্তু সেখানে সূর্য থাকবে না, ঠান্ডাও থাকবে না।
তাহলে জান্নাতের আলো আসছে কোথায় থেকে? ইমাম ইবনে তাহমিয়া রহমতুল্লাহ বলেন, জান্নাতে রাত নেই, দিন নেই, সূর্য নেই, চন্দ্র নেই, কিন্তু একটি আলোর মাধ্যমে সকাল ও সন্ধ্যা জানা যাবে। সেই আলো একটি জায়গা থেকে আসবে, আল্লাহর আরশ থেকে। আল্লাহর আরশ থেকে সেই নূরের আলো আসবে, আর সেই আলো উপর থেকে সমগ্র জান্নাতকে আলোকিত করছে। এখন ওই আলোটা কতটা সুন্দর হবে! যদি আলোগুলো জ্বলতেই থাকে তাহলে জান্নাতে আমরা ঘুমাবো কখন? কারণ আমি নিশ্চিত যে জান্নাতে যেয়ে কিছু মানুষ শুধু ঘুমাতেই চাইবে। এখন প্রশ্ন হলো, আপনি জান্নাতে কেন ঘুমাবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল, জান্নাতীরা কখনো ঘুমায়? আর জবাবে তিনি বললেন,
النوم أخو الموت وأهل الجنة لا ينامون.
ঘুম হলো মৃত্যুর ভাই, আর জান্নাতীরা মারা যায় না। এখন আপনি জান্নাতে একটু আরাম করতে চাইছেন, তাহলে কেন আপনি এখানে ঘুমাবেন? যদি আপনি এই জীবনে ঘুমের কথা চিন্তা করেন তাহলে অবশ্যই আল্লাহর প্রতি কৃতজ্ঞ হবেন, কারণ এটি আমাদের বিশ্রাম নিতে সাহায্য করে। মাঝে মাঝে হয়তো আমরা কিছু অতিরিক্ত কাজের পর মুক্তি পাই, বা আমরা অন্তত নিজেদেরকে একটু সতেজ করে তুলি। তাহলে জান্নাতে কিভাবে অতিরিক্ত কাজের পর মুক্তি পাবো, বা আমাদের মনকে কিভাবে সতেজ করে তুলব? এখন জান্নাতে আপনার শরীর, আপনার মন, আপনার রুহু চিরদিনের জন্য সতেজ থাকবে। এই জীবনে আপনি আপনার গভীর ঘুমের সাথে যুদ্ধ করেছেন, আপনার আরামদায়ক বিছানার সাথে যুদ্ধ করেছেন জান্নাতের শীতলতার জন্য। আপনি গভীরভাবে চিন্তা করে দেখেন, এই জীবনে যখন আপনি একটি দীর্ঘদিনের কাজ শেষ করেন তখন আপনার শরীর এতটাই ক্লান্ত হয় যে আপনার পরিশ্রমের ফল উপভোগ করার মতো আর শক্তি থাকে না। কিন্তু যখন আপনি জান্নাতে যাবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে শুধু পুরস্কারই দিচ্ছেন না, বরং তিনি আপনাকে এমনভাবে এই সব কিছু উপভোগ করার ক্ষমতা দিবেন যা আপনি এই জীবনে কখনোই পাবেন না।
يا أيتها النفس المطمئنة ارجعي إلى ربك راضية مرضية فادخلي في عبادي وادخلي جنتي.